আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয়টি আপনাদের সামনে নিবেদন করব সেটি হলো দেব সেনাপতি কার্তিকের ময়ূর বাহন কেন? দেব সেনাপতি কার্তিক একজন শৌর্যবান যোদ্ধা, তিনি শিবপুত্র। তারকাসুরকে তিনি নিধন করে দেব সেনাপতির পদ পেয়েছিলেন। আবার কেউ কেউ বলেন যে তিনি দেবসেনা নামে একজনকে বিয়ে করেছিলেন বলে তার নাম দেব সেনাপতি। সে যাই হোক, এই বিতর্কে আমরা প্রবেশ নাই বা করলাম। আমরা আলোচনা করব ময়ূর কেন কার্তিকের বাহন। ময়ূর সুন্দর, কার্তিকও অপূর্ব সুন্দর, সেই কারণে কার্তিকের ময়ূর বাহন। আবার কেউ কেউ বলেন ময়ূর কর্মঠ, বিষভক্ষক, সাপ দেখলে খেয়ে ফেলেন, তাই ময়ূরকে কার্তিক বাহন করেছেন। আরেকটি ময়ূরের বিশেষ গুণ বিদ্যমান, কি বলুন তো? মেঘ দেখলে ময়ূর আনন্দে পেখম মেলে নাচে। আকাশে ঘন মেঘের ঘন ঘটা হলেই ময়ূরের আনন্দ হয়, সে আনন্দে নৃত্য করে। এখন এই বিষয়টির একটি দার্শনিক তাৎপর্য আছে। জীবনে দুঃখ আছে, যন্ত্রণা আছে, ব্যথা আছে, এগুলি জীবনেরই ধর্ম। এই ধর্মগুলিকে সহজভাবে মেনে নিয়ে আনন্দে থাকাই জীবের কর্তব্য। আবার যিনি সাধনা করেছেন, যিনি সাধনায় সিদ্ধ হয়েছেন, সাধন বলে পুড়িয়ে ফেলেছেন তার রিপু সকলকে, তিনি কিন্তু সদা আনন্দময় ব্যক্তিত্ব। তিনি জগতের যে কোনো পরিস্থিতিতেই আনন্দে থাকেন। তাই দেখবেন সন্ন্যাসীদের নামের সঙ্গে আনন্দ শব্দটি যুক্ত। সেই কারণেই দেব সেনাপতি শৌর্যবান কার্তিক ময়ূরকে তার বাহন করেছেন। দুর্গাপুজোর সময় কার্তিকের সঙ্গে তার বাহন ময়ূরেরও পুজো হয়। নমস্কার, আজ এই পর্যন্তই।